পেঁয়াজকলি দিয়ে যে এত মজাদার একটি নাস্তা আইটেম তৈরি করে নেওয়া যায় তা না দেখলে আপনারা কখনো জানতেই পারবেন না যে পেঁয়াজকলির এত মজাদার নাস্তা হয়। ভাবা যায়, পেঁয়াজকলির নাস্তা যে একবার খাবে সে দ্বিতীয়বার আবার চেয়ে নিয়ে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের জন্য নিয়ে আসলাম মজাদার একটি স্ন্যাক্স আইটেম রেসিপি। সামান্য পেঁয়াজকলি এবং সসেস দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। আর কথা না বলি এবার তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই মজাদার রেসিপিটি তৈরি করেছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এক মুঠা পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রতিটা কলি থেকে ফুলটাকে কেটে বাদ দিয়ে দিব। এখন আমি দুইটা কলিকে একত্রে করে নিব, মানে একটা কলির মোটা অংশের ভিতরে আরেকটা কলির চিকন অংশটাকে ঢুকিয়ে নিব। এভাবে করে আমি সবগুলোকে দুইটা করে কলি একত্রে করে নেব। এবার আমি পেঁয়াজ কলিগুলোকে গরম পানির মধ্যে দুই মিনিট সিদ্ধ করে নিব। সেজন্য কড়াইতে পানি ফুটতে দিয়েছি। এবার পানির মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে পানির সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গরম পানির মধ্যে সাবধানে পেঁয়াজকলিগুলিকে দিয়ে দিব। পেঁয়াজকলিগুলো কিন্তু অনেক কচকচে, মানে মুচমুচে। অসাবধানভাবে এই কাজটি করতে গেলে পেঁয়াজকলিগুলো ভেঙে যাবে, তাই খুব সাবধানে এই কাজটি করতে হবে। আপনারা হয়তো ভাবছেন দুইটা একত্রে না করে একটা মানে আলাদাভাবে রেখেই তো সিদ্ধ করা যেত। হ্যাঁ, সেটা অবশ্য করা যেত, কিন্তু সেদ্ধ করা অবস্থায় একটার ভিতরে আরেকটাকে ঢোকানো অনেক কষ্ট হয়ে যেত, কারণ সেদ্ধর পর পেঁয়াজকলিগুলো অনেক নরম এবং সফট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন বড় কড়াইতে সেদ্ধ করতে। পেঁয়াজকলিগুলো দুই মিনিট সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চাইতে বেশি সময় ধরে সেদ্ধ করতে হবে না, তাহলে একদমই নেতিয়ে যাবে। এই তো আমি কিছু শাসলিক কাঠি নিয়েছি ললি তৈরির জন্য, আর নিয়েছি কয়েক পিস সসেস। এবার সসেসগুলোকে পিস পিস করে কেটে নেব। এই তো এক পিস সসেজ নিয়ে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ পেঁয়াজকলি পেঁচিয়ে নেব।
এখন শাসলিক কাঠির চোখা অংশটা এর মধ্যে গেঁথে নেব। এভাবে করে প্রতিটা পেঁচিয়ে রেডি করে নেব। প্রথমে মোটা অংশ থেকে পেঁচিয়ে পেঁচিয়ে চিকন অংশতে আসব। তারপর খুব সাবধানে প্রতিটা অংশের মধ্যে কাঠিটাকে গেঁথে নেব। এভাবে করে সবগুলো রেডি করে নেব। এই তো এই প্লেটে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। এই বাটিতে নিয়েছি টমেটো সস আর নিয়েছি একটা ডিম। প্রথমে ডিমটাকে ফেটিয়ে নিব। এবার ডিমের মধ্যে এক প্যাকেট ম্যাগি স্বাদ মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপর ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, আর লবণটাও দেওয়া লাগবে না, কারণ ম্যাগি মশলায় এবং চাট মশলায় যে পরিমাণ লবণটা থাকে তাতেই পারফেক্ট একটা টেস্ট আসবে। তাছাড়া টমেটো সসের মধ্যেও লবণ দেওয়া থাকে। আর পেঁয়াজকলি সেদ্ধর সময় তো কলিগুলোকে লবণ দিয়েই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা করে শাসলিক ললির মধ্যে এক পিঠে ডিমের প্রলেপ ব্রাশ করে নিব, আরেক পিঠে টমেটো সস ব্রাশ করে লাগিয়ে নেব। এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে কুটিং করে নেব। এই তো কুটিং করার পর এইরকম লাগবে। একইভাবে আমি প্রতিটাকে রেডি করে নেব। এক পিঠে সস দেওয়ার কারণে এর স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে, আর খাওয়ার সময় বাড়তি সস না নিলেও চলবে। এবার আমি স্ন্যাক্সগুলোকে ভাজতে চলে আসলাম। চুলায় কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে শাসলিক ললি ভেজে নেব। প্রথমে ললি তেলের মধ্যে ছাড়ার পর কিছুক্ষণ রাখবো, তারপর এক মিনিট পর উল্টিয়ে দিব। এরপর সুন্দর একটা কালার করে ভেজে তেল থেকে তুলে নেব। দেখুন, শাসলিক কাঠিতে গেঁথে নেওয়ার কারণে আলাদাভাবে কিছুই লাগছে না উল্টানোর জন্য। ভাজা কমপ্লিট হলেই শাসলিক কাঠিটা ধরে তুলে নিতে পারছি। কতটা সহজ এই রেসিপিটা তৈরি করা, আর খেতে সে তো অনেক বেশি মজাদার এবং লোভনীয়। একই নিয়মে আমি সবগুলো ভেজে নেব। এই তো আমার আজকের রেসিপি রেডি। দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে, আর খেতে সে তো অনেক বেশি মজাদার হয়েছে। যাকেই এই স্ন্যাক্স আইটেমটি খেতে দিবেন সে আপনার প্রশংসা করবেই করবে, বলে দিলাম। এভাবে করে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন।
এবং বিকেলের চায়ের সাথেও রাখতে পারেন। এমনকি অতিথি আপ্যায়নেও রেসিপিটি তৈরি করতে পারেন। দেখতে পারবেন সবাই খুব খুশি হয়ে যাবে এবং আপনার রেসিপিটির তারিফ করতে থাকবে। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।